ঐক্য ফিরিয়ে আনতে আগামী সপ্তাহেই শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষার্থীদের সাথে কথা বলবেন ছাত্র সংগঠনগুলো। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী সব ছাত্র সংগঠন নিয়ে জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করা হবে। এতে সব ছাত্র সংগঠনের দুইজন করে প্রতিনিধি থাকবেন। এই ছাত্র কাউন্সিলের আলোচনার মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মপরিধি নির্ধারিত হবে। তবে এই ফরম্যাট কিভাবে হবে, আগামী এক সপ্তাহের মধ্যে আরেকটি সভায় তা চূড়ান্ত করা হবে। সোমবার সন্ধ্যার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে ছাত্র সংগঠনগুলোর বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে ১৯টি ছাত্র সংগঠন অংশ নিয়েছে। এতে সিদ্ধান্ত হয়, গত তিন নির্বাচনে আওয়ামী লীগের এমপি এবং মন্ত্রীদের সম্পদ বাজেয়াপ্ত করতে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দেওয়া হবে। এছাড়াও সনাতন ধর্মাবলম্বীদের সমস্যা নিয়ে তাদের সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র সংগঠনগুলো বসবে। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী সকল ছাত্র সংগঠন আগামী এক সপ্তাহ জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন করবে। এ সময় ছাত্র সংগঠনগুলো নিজ নিজ অবস্থান থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গিয়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলবে এবং তাদের মধ্যে ঐক্য ফিরিয়ে আনতে কাজ করবেন।